আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে কারেন্টের লাইন, দেখতেছেন? এই লাইনটা এখানে বসাইছে যে কত বছর হয়েছে যে রুবেল? 6 বছর হয়েছে না? 6 বছর হয়েছে এই লাইনটা এখানে আছে, কারেন্টের লাইন। তো 6 বছর যখন এই লাইনটা এখানে, তাহলে এই যে খাম্মাগুলো যে গাড়ছে, এই যে খাম্মাগুলো, এই যে খাম্মাগুলো যে গাড়ছে, এই খাম্মাগুলোর বয়স হয়েছে 6 থেকে 7 বছর হয়েছে। হ্যাঁ, তো গতবার যখন আমি বাংলাদেশে আসছি, আমি দেখছি যে এখানে কারেন্টের একটা খাম্বা, হ্যাঁ, এখানে কারেন্টের একটা খাম্বা আমি দেখছি যে পড়ে আছে। হ্যাঁ, এটা সরকারি খাম্বা আর কি, কারেন্টের। এই খাম্বাটা এখন পর্যন্ত এখানে আছে। এটা একটু নষ্ট হয়েছে, এই কারণে এটা এখানে ফালা দিয়ে চলে গেছে। যারা কারেন্টের কাজ করে তারা আর খাম্বাটা এখান থেকে নেয় নাই 6 বছর পর্যন্ত। দেখেন সরকারি মাল যে কিভাবে নষ্ট হয়, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, হ্যাঁ, এটা আমাদের গ্রামে এই যে কারেন্টের একটা খাম্বা, বিশাল বড় একটা খাম্বা, তারা কিন্তু এটা এখান থেকে উঠিয়ে নিয়ে তত্ত্বাবধান করতে পারতো, শুধুমাত্র ছোট্ট একটা টুটির কারণে এখানে রেখে চলে গেছে। দেখতেছেন, এই যে ছোট্ট একটা টুটির কারণে, এই ছোট্ট একটা টুটির কারণে, হ্যাঁ, বিশাল বড় একটা খাম্বা 6-7 বছর ধরে এখানে পড়ে আছে, ইলেকট্রিকের খাম্বা। অথচ আমার মতো সাধারণ যারা আছে, জনগণ আছে, মানুষ আছে, তারা যদি একটা খাম্বার জন্য আবেদন করি, 1 থেকে 1.5 বছর, 2 বছর পর্যন্ত অনেক ক্ষেত্রে লাগিয়ে ফেলে। হ্যাঁ, কিন্তু এই যে খাম্বাটা এখানে পড়ে আছে আজ অনেক দিন পর্যন্ত, সরকারি মাল নষ্ট হইতেছে, কারো কোনো খোঁজখবর নেই। হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ সরকারি মাল এভাবে, অসংখ্য সরকারি মাল এভাবে নষ্ট হয়, রাস্তার ফুটপাতে পড়ে থাকে। তারা তো চাকরি করতেছে, সরকারি বেতন পাইতেছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে আপনার আর আমার, আপনার আর আমার ট্যাক্সের পয়সা হচ্ছে এটা। এই কারণে ভিডিওটি করতেছি। হ্যাঁ, এগুলো কিন্তু এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটা কোথায়, এটা সমগ্র বাংলাদেশে আছে, এই ধরনের সরকারি জিনিসপত্র নষ্ট হয়। আরেকটা দৃশ্য দেখাই, দেখেন, এই যে দেখেন, এখানে একটা পড়ে আছে পিলার। দেখছেন, সরকারি পিলার এগুলা। হ্যাঁ, এগুলো যারা সরকারি অফিসে চাকরি করে তাদের বাপের টাকার হইলে তারা কি করতো জানেন? এগুলো এখান থেকে উঠিয়ে নিয়ে যাইতো। যেহেতু সরকারি অফিসে চাকরি করি কোনো সমস্যা নেই, হ্যাঁ, তারা এখান থেকে এটা উঠাই নেয়। এই যে এটা কিন্তু পিলার, বিশাল বড় একটা পিলার, দেখতেছেন? আর এই যে দৃশ্যটা দেখেন, এখানে কারেন্টের লাইন দেখতেছেন? এই লাইন এটা থেকে খুলে এটার ভিতরে দিছে যে দীর্ঘ 6 থেকে 7 বছর হয়ে গেছে। দেখতেছেন, এই লাইনটা এমনি শূন্য পড়ে আছে, এটা খুলে নেয় নাই। এটা খুলে নিয়ে কিন্তু অন্য জায়গায় কোনো কাজে লাগাইতে পারতো, নেয় নাই। এভাবে কিন্তু অনেক পিলার, এই যে দেখতেছেন পিছনে দেখেন, এরকম অনেক অনেক পিলার, শত শত, ধরেন না, এটারে কি বলে, 50 থেকে 60 কিলো। এভাবে একটা থেকে খুলে আরেকটাতে দিছে, এটা খুলে নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করেনি, 6 বছর পর্যন্ত এখানে পড়ে আছে। হ্যাঁ, কিন্তু আপনি আমি যখন একটা পিলারের জন্য আবেদন করি, আবেদন করতে করতে পায়ের তলা পর্যন্ত ক্ষয় হয়ে যায়, কিন্তু আমাদের ইয়ে হয় না, এটাকে কি বলে, আমাদের আবেদন সাকসেসফুল হয় না। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। হ্যাঁ, আর কি বলবো, <laughs> আল্লাহ হাফেজ।